যদি আপনি কাউকে নিজের আপন করে নিতে চান তাহলে ২টি লবঙ্গ পায়ের নিচে রেখে একটি মাত্র ওজিফা ২১ বার পাঠ করুন, সারা জীবনের জন্য সে আপনার বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই মানতে বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে। আপনি যেটা বলবেন চোখ বন্ধ করে ইনশাআল্লাহ তাআলা আপনার সেই কথাটাকে মেনে নিবে। এমনই কার্যকরী পাওয়ারফুল শক্তিশালী একটি আমলের কথা আজকে আপনাদেরকে বলবো। যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সে মতে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে আপনার বাধ্য করে দিবে। যাকে ইচ্ছা তাকে আপনার বশ করতে পারবেন, সে আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে, আপনাকে সম্মান করবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, বিশেষ করে আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, মোহাব্বত না করে, আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়ে থাকে, কোনোভাবেই তাকে আপনার বাধ্যগত করতে পারছেন না, এই আমলটি ইনশাআল্লাহ কোনোভাবেই মিস করবেন না। যদি করতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার বশ করে দিবে। আপনার সংসার যদি ভেঙ্গে গিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারটা আবারও জোড়া লাগানোর ব্যবস্থা করে দিবে। আপনার সম্পর্কটা মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনোদিন ওই সম্পর্ক কেউ আর ভাঙতে পারবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। আপনি এই আমলটি যার জন্য করবেন, সর্বপ্রথম ওই ব্যক্তির নামটা আপনাকে 11 বার নিতে হবে। যদি আপনার স্বামীর জন্য করে থাকেন, আপনার স্বামীর নামটা 11 বার নেবেন। আর যদি আপনার ভালোবাসার পছন্দের প্রিয় মানুষের জন্য করে থাকেন, যাকে আপনি বিবাহ করতে চান এবং সেও আপনাকে ভালোবেসেছে, পছন্দ করেছে, কিন্তু সে এখন বিয়ে করতে চায় না, আপনার সঙ্গে প্রতারণা করতেছে, আপনাকে ধোকা দিচ্ছে, তাহলে এই আমলটি করুন, অবশ্যই অনেক বেশি কার্যকরী হবে। তার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিবাহের ব্যবস্থা করে দিবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আর যদি আপনার কলিজার টুকরা আদরের সন্তানের জন্য করে থাকেন, যে সন্তান আপনার কথা শুনছে না, দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে, কোনোভাবেই তাকে আপনার বাধ্যগত করতে পারছেন না, খারাপ ছেলেদের সাথে মিশে সেও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনার কলিজার টুকরা সন্তানের নাম 11 বার নিতে হবে। আর যদি আপনার বসের জন্য করে থাকেন, যে বসের কাছে আপনি কোনোভাবেই পছন্দনীয় হচ্ছেন না, আপনার কোনো কাজে বস সন্তুষ্ট হয় না, খুশি হয় না, আপনার বেতন বাড়ায় না, আপনাকে প্রমোশন দিচ্ছে না, সব সময় বিরক্ত করে, আমি বলবো আজকের এই আমলটি করুন না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বসকে আপনার আয়ত্তে এনে দিবে, সে আপনাকে ভালো জানবে, আপনার প্রমোশন দিবে।
প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে যার জন্য করবেন সর্বপ্রথম তার নামটি কিন্তু 11 বার নিতে হবে। আপনারা জানেন এই লবঙ্গ কিন্তু মা বোনদের রান্না বান্না করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো দুইটি লবঙ্গ আপনি নেবেন, যেই লবঙ্গের উপরে ফুল আছে। ফুল ছাড়া লবঙ্গ নিলে কিন্তু হবে না। এজন্যে ভালো দুটি পরিষ্কার স্বচ্ছ লবঙ্গ নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। আর ওযুর শুরুতে অবশ্যই আপনি বিসমিল্লাহ বলবেন, কারণ যেই ওযুর মধ্যে বিসমিল্লাহ থাকে না ওই ওযুটা পরিপূর্ণ হয় না, ওই ওযুটা অপূর্ণ থেকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহ ছাড়া ওযু করলে ওই ওযুর মধ্যে কোনো সওয়াব পাওয়া যায় না, ওযুটা স্বয়ং সম্পূর্ণ হয় না। এজন্য অবশ্যই ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। ওযু হয়ে গেলে এইভাবে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদতটা আপনারা একবার পাঠ করবেন, কারণ ওযুর শেষে কালিমায়ে শাহাদত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য অবশ্যই ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদতটা এইভাবে আপনারা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, ওযু হয়ে গেলে এরপরে আপনাদেরকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। সাধারণ যে নিয়ম আছে এই নিয়মে আপনারা 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাতে 2টি সূরা সূরাতুল ফাতিহার সঙ্গে আপনাদেরকে মেলাতে হবে। এরপরে আপনি রুকু করবেন, সেজদা করবেন, তারপরে উভয় দিকে সালাম ফিরিয়ে জায় নামাজের মধ্যে বসে থাকবেন। আর অবশ্যই এর আগে আপনাদেরকে কিন্তু 2টি লবঙ্গ সাথে নিতে হবে। তো আপনারা সালাম ফিরিয়ে লবঙ্গ দুটির একটি আপনি হাতে নিবেন, হাতে নিয়ে 1 নম্বরে 3বার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার আপনারা পাঠ করতে পারেন, তবে এই ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা তিনবার নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে 3 নম্বরে আপনাদেরকে সেই লবঙ্গের মধ্য থেকে একটি লবঙ্গ আপনি তো হাতে নিয়েছেন, নেওয়ার পরে আপনি যাকে বাধ্য করতে চান, বশ করতে চান, আপনার স্বামী হলে স্বামীর নাম 11 বার নেবেন, আপনার ভালোবাসার পছন্দের মানুষ হলে তার নাম 11 বার নেবেন, যার জন্য করবেন তার নামটি আপনাদেরকে 11 বার নিতে হবে। নেওয়ার পরে আপনি এই লবঙ্গের উপরে 3টি ফুঁক দিবেন এইভাবে ছু ছু ছু। এরপরে প্রথম লবঙ্গটি রেখে দিবেন, তারপরে 2 নাম্বার লবঙ্গটি আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে আপনার নিজের নাম, আপনি যদি আপনার জন্য আমলটি করে থাকেন তাহলে আপনার নাম 11 বার নেবেন। নেওয়ার পরে আবারও 3টি ফুঁক এই লবঙ্গের মধ্যে দিবেন। দেওয়া হয়ে গেলে 2টি লবঙ্গ আপনার হাতের মধ্যে নেবেন, নিয়ে কালো সুতার মাধ্যমে, কালো সুতা দিয়ে সেই লবঙ্গ দুটি ভালো করে পেঁচাবেন, মোটামুটি 4-5টা আপনি প্যাচ দিবেন। দেওয়ার পরে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আপনার ডান পায়ের নিচে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি 21 বার পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া আজিজু, ইয়া আজিজু। তাহলে আপনার ডান পায়ের নিচে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি আপনারা 21 বার পাঠ করবেন এইভাবে, ইয়া আজিজু, ইয়া আজিজু। আর মনে মনে তার কথা স্মরণ করবেন আর পড়বেন ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। এইভাবে করে করে 21 বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে সর্বশেষ আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, মা বোনেরা, তারপরে সর্বশেষ সেই লবঙ্গ দুটি আপনি চাইলে মাটির নিচে পুঁতে রাখতে পারেন অথবা ভালো পরিষ্কার পানির মধ্যে ফেলে দিবেন ইনশাআল্লাহ। আর আমলটি একবার করলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এইভাবে যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, আপনার সঙ্গে যোগাযোগ না থাকলে যোগাযোগ করার মতো ব্যবস্থা করে দিবে। সে আপনার জন্য একেবারে পাগল পারা হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। আপনার সঙ্গে কথা বলা ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবে না।
আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যারা আমলটি করতে চান তারা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন, তাহলে ইনশাআল্লাহ অনুমতি পেয়ে যাবেন। আর কমেন্টস করলে আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে সঠিক নিয়মে আমলটি করার তৌফিক দান করুন। আমিন।